পেনশন না থাকলেও বৃদ্ধ বয়সে আপনার সাধের বাড়িটি দেবে মাসে দেড় লাখের বেতন। অনেকেই জানেন না ব্যাংকের এই স্কিমের কথা। আপনার ভিটেও হাতছাড়া হবে না, উল্টে মাসে মাসে পেতে পারেন দেড় লাখ টাকা। সারা জীবন হাড় ভাঙা খাটুনির পর রিটায়ার্ড লাইফে টাকার জন্য কত দুশ্চিন্তা হয় ভাবুন তো। আপনার মাথার ওপর একটা শক্তপোক্ত ছাদ আছে, অথচ মাস শেষে চিকিৎসার ওষুধ কেনার বা সংসার টানার পর্যাপ্ত টাকা হাতে নেই। বেসরকারি কর্মীদের অনেকেরই অবসর পরবর্তী জীবন এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। কিন্তু জানলে অবাক হবেন, আপনার যদি নিজের নামে একটা বাড়ি থাকে তবে সেই প্রিয় বাড়িটিই হয়ে উঠতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় এটিএম কার্ড। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য মনে হলেও ষাট পেরোনো প্রবীণদের জন্য সরকারি ও বেসরকারি ব্যাংকগুলো নিয়ে এসেছে এক জাদুকরী সমাধান, যার নাম রিভার্স মর্টগেজ। এই প্রকল্পের মাধ্যমে নিজের বাড়িতে রাজকীয় মেজাজে বসবাস তো করবেনই, উল্টে মাসে মাসে ঘরে আসতে পারে দেড় লক্ষ টাকা। এবার দেখে নেওয়া যাক কিভাবে পাওয়া যাবে এই সুযোগ। আমরা সাধারণত ব্যাংক থেকে লোন নিই আর তা শোধ করি মাসিক কিস্তিতে। জেনে রাখুন, রিভার্স মর্টগেজ ঠিক তার উল্টো। এখানে আপনি আপনার বাড়িটি ব্যাংকের কাছে বন্ধক রাখবেন আর ব্যাংক আপনাকে মাসে মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা দিয়ে যাবে। State Bank of India, Punjab National Bank বা এইচডিএফসির মতো বড় ব্যাংকগুলি কুড়ি বছরের চুক্তিতে এই সুবিধা দিচ্ছে। জেনে নিন, এক্ষেত্রে বাড়ির মালিকের বয়স হতে হবে অন্তত ষাট বছর, আর স্বামী স্ত্রী যৌথভাবে আবেদন করলে সঙ্গীর বয়স আটান্ন হলেও চলে। এই প্রকল্পের কথা শুনে হয়তো অনেকের মনেই একটা প্রশ্ন থাকবে, তা হলো বাড়ি বন্ধক দিলে থাকবো কোথায়? এখানেই এই প্রকল্পের আসল মজা। আইন অনুযায়ী স্বামী স্ত্রী যতদিন বেঁচে থাকবেন ব্যাংক তাঁদের বাড়ি থেকে উচ্ছেদ করতে পারবে না। বড়জোর বাড়ির চল্লিশ শতাংশ মালিকানা থাকে ব্যাংকের হাতে। সবচেয়ে বড় সুবিধা হলো ব্যাংক থেকে পাওয়া এই মাসিক অর্থ সম্পূর্ণ করমুক্ত, ফলে ইনকাম ট্যাক্স দেওয়ার বাড়তি কোনো আর্থিক চাপ নেই এক্ষেত্রে। অনেকে ভাবতে পারেন এই প্রকল্পের আওতায় এলে ভবিষ্যতে পৈতৃক বাড়ি ছেলে মেয়েদের হাতছাড়া হবে। উত্তর হলো একেবারেই নয়। বাড়ির মালিক এবং তার স্ত্রীর মৃত্যুর পর তাদের সন্তান বা উত্তরাধিকারীরা চাইলে ব্যাংকের পাওনা মিটিয়ে দিয়ে বাড়ির পূর্ণ মালিকানা নিজের কাছে রাখতে পারেন। এমনকি বাড়িটি বিক্রি করে দেওয়ার পূর্ণ স্বাধীনতাও তাদের থাকবে। একটি উদাহরণের সাহায্যে বুঝে নেওয়া যাক। ধরুন কোনো দম্পতির চার কোটি টাকার একটি বাড়ি রয়েছে, সন্তানরা দূরে অন্য শহরে কর্মরত। এই অবস্থায় বাড়িটি বন্ধক রেখে তারা কুড়ি বছরের চুক্তিতে প্রতি মাসে দেড় লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন, যা দিয়ে চিকিৎসার আকাশ ছোঁয়া খরচ বা রিটায়ার্ড লাইফে শখের জীবন কাটানো অনায়াসেই সম্ভব। তাই বিশেষজ্ঞরা বলছেন, অবসরের পর অন্যের মুখাপেক্ষী না হয়ে সসম্মানে বেঁচে থাকার নামই হলো রিভার্স মর্টগেজ। তাহলে বুঝতেই পারছেন, আপনার সম্পত্তি আপনার বার্ধক্যের শ্রেষ্ঠ লাঠি। Bureau report, digital news Bangla.